নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. One fifty plus golden rules of গ্রামারের বাইশ নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব টু টু ভার্সেস টু ফরকে নিয়ে। মূলত আমাদের যেটা মাথায় রাখতে হবে, টু ফর যেটা বলা হচ্ছে সেই ফরটা পরবর্তী ইনফিনিটিভের সাবজেক্টকে ইন্ট্রোডিউস করার কাজে ব্যবহৃত হয়। তো চলো আমরা দেখে নিই পরের সেন্টেন্সগুলো কি দেয়া রয়েছে। প্রথম নিয়ম বলছে আফটার টু প্লাস অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব অথবা determiner the infinitive structure is used. অর্থাৎ প্রথমে থাকবে তোমার টু, তারপরে তোমার অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা ডিটারমিনার কিছু একটা থাকবে, আমি ধরলাম অ্যাডজেক্টিভ, তারপরে ইনফিনিটিভের স্ট্রাকচার ব্যবহৃত হবে, অর্থাৎ টু প্লাস ভি জিরো ব্যবহৃত হবে। অর্থাৎ এই ভিডিওর যেটা শিরোনাম সেটাই কিন্তু প্রথম পয়েন্টে বলা আছে। প্রসঙ্গত বলে নিই, এই যে টু টু, এটাকে চাইলে আমরা সো that করেও দুটো ক্লজে ভাঙতে পারি, তাহলে আমরা সেখান থেকে বুঝতে পারবো এই টু টু আসলে একটি নেগেটিভ শব্দ। যেমন প্রথম সেন্টেন্স বলছে he is too tired to work, এটার মানে হচ্ছে he is so tired that he can not work, অর্থাৎ সে এতটাই টায়ার্ড হয়ে গেছে, এতটাই ক্লান্ত যে সে আর কাজ করতে পারবে না। পরের সেন্টেন্স কি বলছে, it is too hot to go outside, অর্থাৎ বাইরেটা এতটাই গরম যে বাইরে যাওয়া যাবে না। আমরা ছোটবেলায় একটা সেন্টেন্স শিখেছিলাম, আশা করি সবারই মনে পড়বে, he is too weak to walk. সেটাকে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে কি করতাম, he is so weak that he can not walk, এইটা করতাম। তো এখানে প্রত্যেকটা যে টু টু এর ব্যবহার সেটা মাথায় রাখতে হবে, চাইলে আমরা সো দ্যাটে ভাঙতে পারি। তবে যেটা করতে পারি না সেটা হচ্ছে আমরা সাধারণত লেখার ক্ষেত্রে he is too tired, it is too hot এগুলো আমরা বলি, এগুলো বলা উচিত নয়, কারণ আমরা যখন টু আনবো তার সাথে একটা পেয়ার ওয়ার্ড হিসেবে ইনফিনিটিভ টু আসাটা বাঞ্ছনীয়। আমরা ফর্মাল ইংলিশে বা রিটেন ইংলিশে আমরা টু এর সাথে টু কে ব্যবহার করব। He is too tired এইটুকুনি স্বাভাবিকভাবেই আমরা বলে ছেড়ে দেব না। হ্যাঁ, তবে এটাও ঠিক টু এর সাথে সবসময় যে তোমাকে টু আনতে হবে এমন কেউ মাথার দিব্যিও দেয়নি। তাহলে কোন ক্ষেত্রে করা যাবে কোন ক্ষেত্রে করা যাবে না সেটাও আমরা আলোচনা করে দেব। পরের সেন্টেন্স এই একই নিয়মে রয়েছে, we arrive too late to have dinner, অর্থাৎ আমরা এতটাই দেরি করে এসেছি যে আমরা ডিনার করতে পারবো না, আমরা এতটাই দেরি করে বা লেট করে এসেছি। চলে আসি পরের নিয়মে, কি বলছে? বলছে sometimes the infinitive also has its own subject, in this cases it begins with for. অর্থাৎ আমাদের ভিডিও শিরোনামের যে সেকেন্ড পয়েন্টটা রয়েছে টু প্লাস ফর, এখানে বলা হয়েছে যে ইনফিনিটিভের আলাদা সাবজেক্ট হিসেবে সেটাকে ইন্ট্রোডিউস করার জন্য আমরা ফর আনতে পারি। তাহলে স্যার ইনফিনিটিভের আলাদা সাবজেক্ট বলতে কি বোঝায়? আমরা প্রত্যেকেই জানি ইনফিনিটিভ হচ্ছে নন ফাইনাইট ভার্ব, প্রত্যেকটা ভার্বেরই সাবজেক্ট থাকে। যেমন এখানে ফাইনাইট ভার্ব হিসেবে ইজ আছে, এই ইজের সাবজেক্টকে হি। এখানে নন ফাইনাইট ভার্বকে টু ওয়ার্ক, এই টু ওয়ার্কের সাবজেক্টকে তোমার হি। সুতরাং দ্বিতীয়বার আমার হি লেখার দরকার হয়নি, কারণ এখানে ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব তার সাবজেক্ট সেম। এখানে দেখো বলছে it is too late for us to begin a new lesson. তো এক্ষেত্রে এই ফর আসটা তোমার বিগিনের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, যদিও এটা প্রিপোজিশনাল অবজেক্ট ফর্মের দিক থেকে, কিন্তু এই বিগিনের সাবজেক্ট বা ডুয়ার হিসেবে তোমার আস কাজ করছে। অর্থাৎ এটাকে যদি আলাদা করে লিখতে চাও তাহলে we begin এইটা হয়ে যাবে। তো এইভাবে চাইলেও আমরা সাবজেক্টকে আলাদা করে ফর দিয়ে ইন্ট্রোডিউস করতে পারি। যেমন এখানে একটি সেন্টেন্স আমরা লিখেছিলাম it is too hot to go outside, এটা না লিখে আমরা সাবজেক্টকে আলাদা করেও ডিটারমাইন করতে পারতাম it is too hot for us to go outside. কিন্তু প্রথম সেন্টেন্সে এটা করার অবকাশ ছিল না, কারণ ওয়ার্কেরও সাবজেক্ট যে ইজেরও সাবজেক্ট কিন্তু সেই একই হি। চলে আসি পরের পয়েন্টে, কি বলছে? To express comparative adjectives we can use the expression used for too as well. অর্থাৎ কোনো কম্পারেটিভ অ্যাডজেক্টিভসের জন্যেও আমরা এই টু এর স্ট্রাকচারটা ব্যবহার করতে পারি। কম্পারেটিভ অ্যাডজেক্টিভস বলতে কিন্তু কম্পারেটিভ ডিগ্রির কথা বোঝাচ্ছে না, আমরা অ্যাডজেক্টিভটার ডিগ্রি নয় কিন্তু তার পজিটিভ শব্দ দিয়ে বা পজিটিভ ডিগ্রি দিয়েই কম্প্যারিশন অনেক সময় বোঝাতে পারি। যেমন একটা খুব সিম্পল উদাহরণ হচ্ছে আমরা টলার, এটা তো কম্পারেটিভ ডিগ্রি করছি, কিন্তু আমি টল দিয়েও কম্পারেটিভ করতে পারি, ডিগ্রি নয় কম্প্যারিশন করতে পারি। যেমন অ্যাজ টল অ্যাজ, এখানে টল পজিটিভ ডিগ্রি থাকছে কিন্তু কম্প্যারিশনের কাজে ব্যবহৃত হচ্ছে। তো টু এ স্ট্রাকচারটাও কম্প্যারেটিভ ডিগ্রির জন্য নয় বরং পজিটিভ ডিগ্রির জন্য কম্প্যারিশন করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। দুটো সেন্টেন্সের মাধ্যমে আমরা বুঝে নেয়ার চেষ্টা করব। বলছে it happened a bit too soon, অর্থাৎ এটা একটু বেশি আগেই হয়ে গেছে। খেয়াল করে দেখো it happened সুন বলা হয়নি, কি বলা হয়েছে? আ বিট টু সুন, অর্থাৎ একটা প্রত্যাশিত সময় ছিল কিন্তু তার কিছুটা আগেই, অর্থাৎ যে সময়টা নির্ধারিত ছিল বা সম্ভাব্য ছিল তুলনামূলকভাবে তার আগে ঘটনাটি সম্পাদিত হয়েছে। পরের সেন্টেন্স দেখো, she appeared a little too confident, অর্থাৎ তাকে আরেকটু বেশি কনফিডেন্ট দেখাচ্ছে।
তা সেই যে অ্যাপিয়ার করেছে, তো তাকে কেমন লাগছে? আর একটু বেশি আত্মবিশ্বাসী, আর একটু বেশি কনফিডেন্ট দেখাচ্ছে। এখানে তোমরা বুঝতেই পারছো কনফিডেন্ট পজিটিভ ডিগ্রি হিসেবে ব্যবহৃত হয়েছে, কিন্তু কি বলা হচ্ছে? আ লিটল টু, এটার সেন্সটা কিন্তু অনেকটা আ লিটিল মোর, অর্থাৎ সেই কম্প্যারেটিভের মতোই বোঝাচ্ছে। তো এক্ষেত্রেও আমরা টু ব্যবহার করতে পারি উইদাউট ইনফিনিটিভ টু। চলে আসি লাস্ট পয়েন্টে, কি বলছে? Too is used before adjectives and adverbs to indicate that something is more than necessary বা পসিবল। অর্থাৎ কোনো কিছু প্রয়োজনাতিরিক্ত বা যতটা দরকার তার থেকে অনেক বেশি, এইটা বোঝানোর জন্যেও আমরা কিন্তু টু এ স্ট্রাকচার ব্যবহার করে থাকি। যেমন এখানে একটা সেন্টেন্স বলা আছে, the dress was too tight for me, অর্থাৎ আমার জন্য ড্রেসটা ছিল অত্যন্ত শক্ত। তবে এখানে যেটা বলা নেই সেটা হচ্ছে টু টাইট টু ওয়্যার, অর্থাৎ এখানে কিন্তু একটা হিডেন ডাব্লিউ ই এ আর, অর্থাৎ যার বাংলা হচ্ছে পরিধান, সেই অর্থে ব্যবহৃত হয়েছে। এটা তোমার হিডেন রয়েছে। তার মানে অনেক সময় আমরা এই সেকেন্ড টুটাকে অমিট করতে পারি যদি সেটা আন্ডারস্টুড হয়। আন্ডারস্টুড মানে কি? যেটা না লিখলেও তার সেন্স বুঝতে কোনো অসুবিধা হয় না। পরের ভিডিওতে আমরা নতুন কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো।